Good morning my family, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে সকাল সকাল কিন্তু আমার স্নান মোটামুটি বাসি কাজকর্ম হয়ে গেছে। আমি না স্নানটা সেরে নিয়েছি, শরীরটা একটু ভালো লাগছিল না, তা ভাবলাম সকাল সকাল স্নানটা করে নিই। কিন্তু ঘরটর ঝাড় দিয়েছি, সিঙ্কের মধ্যে এক পাজা বাসন রয়েছে। আর ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা ওয়েদার। স্নান করে নিয়েছি, ঠাকুর ঘরে এখনও যাইনি, যাবো পুজো দেবো, কিন্তু তার আগে চাটা একটু বসিয়ে দিই, কেননা শাশুড়ি মা বাজারে চলে যাবে, আমাদেরও আবার দোকানে যাবে নিচে, পুজো দিতে গেলে একটা তাড়া থাকবে। তাও আমি চাটা দিয়ে তারপরে ঠাকুর ঘরে গিয়ে পুজোটা দেবো। তার নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর তোমরা তোমাদের আশীর্বাদের হাতটা আমাদের মামনির মাথার উপর রেখো, কেননা এই সময় ওকে সবার আশীর্বাদ খুবই দরকার। কারণ একটা মেয়ে যখন মা হতে যায় অনেক রকম অনেক কিছুর মোকাবিলা করতে হয়, তাই সবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ সব কিছু থাকলে সব কিছু ভালোভাবে হবে। তা চলো আমি এবার কি এখন চা বসাই, চা খেয়ে তারপর। আর ডান হাত চুলকাচ্ছে, ডান হাত চুলকালে টাকা আসে না যায় জানি না, আসবে আর কোথা থেকে, চাকরি তো করি না যে আসবে। হ্যাঁ না, আরেক একটা চাকরি করি, ইউটিউব ইউটিউব করি, সেটার টাকাটা সব প্রত্যেক মাসে পাওয়া যায় না। ঠিক আছে চলো বক বক করে নিলাম। এবার গিয়ে আমি সোজা চা বসাই। আর এদিকে পাম্পটাও কিন্তু ছেড়ে আমি একদম ওভারলোড করে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা কুল কুল জল দিয়ে আমি স্নান করেছি। ঘুমাচ্ছে, চা করে একেবারে ডাকবো। আবার ডাস্টবিনও দিয়ে দিয়েছি। আজকে আর আমার চা খাওয়ার সময় কেউ ডিস্টার্ব করতে পারবে না, আমার চা একেবারে রিল্যাক্সে খাবো। এই যে এর আগে এক প্যাকেট আনা হয়েছে, খাওয়া হয়ে গেছে। সত্যি বিস্কুটটা দিয়ে চা খেতে এত ভালো লাগে। মায়ের চা দিয়ে আসলাম, স্নান করেও কোনো লাভ নেই। রান্নাঘরে একটু চা করতে গেছি, মানে ঘেমে নেই একাকার। আর ওদিকে এখনো বিছানাটা ঠিকঠাক করে গুছাইনি। ভাবছিলাম ঠাকুর ঘরে স্নান যখন করেছি একটু সকাল সকাল ঢুকে ঠাকুরের ঝুলগুলো ঝাড়তে হবে, আর তো বেশি বাকি নেই পুজোর। সত্যি বাবা শীতে একেবারে লাফিয়ে লাফিয়ে কাজ করা যায়, গরমে না আগেই ভয় ঢুকে যায়।
আজ করব কাল করব বলে আর দেখতে দেখতে হাতে সময় নেই। তা চা খেয়ে কর্তামশাই নিচে চলে গেল দোকানে, আর আমি ভাবলাম কি যে না, সকাল সকাল স্নান করেছি যখন ঠাকুর ঘরেই ঢুকে পড়ি আর ঝুলটা ঝেড়ে নিই। আর এই যে ওপরে যে র্যাকটা দেখছো, ওই স্ল্যাবটা মানে তাক যেটা, আমি আমাদের ওকে বললাম যে ঠাকুর ঘরে আমাকে একটা তাক বানিয়েই দেবে, আমি ঠাকুরের বাসন রাখবো। কিন্তু এতটা উঁচু মার্বেলের ওপর মই দিয়ে না আমি ওই বাসন রাখতেও পারি না আর নামাতেও পারি না। নামানোর জন্য একে ডাকতে হয়, ওকে ডাকতে হয়, আর ভয় লাগে যেন মার্বেলের মধ্যে মই নিলে যদি পড়ে ঠরে যায়। তা এ যখন ননদ আসে, ছোটো ননদ, ও আবার উঠে পেরে ঠেরে দেয়। এখন আমি কি করি না, ওই র্যাকে কোনো মানে বা ঠাকুরের বাসন রাখি না। এই যে এখানে দেখতে পাচ্ছ না সব বাক্সগুলো, ঝুড়িগুলো, এখানেই ঠাকুরের বাসন। আমার প্রয়োজন মতো যেই বাসনটা লাগে কাউকে ডাকাডাকির দরকার নেই, আমি নামাই আর কাজ করি। যখন যে পুজোর সুবিধা মতো আমি নামাতে পারি, নাহলে না সে কী অবস্থা হয়। যাক, আজকে আমার সকাল সকাল স্নান করে কাজ মানে ভালোই হলো, ঠাকুর ঘরের কাজটা হয়ে গেছে। আজকে মঙ্গলবার, মানে আগামী মঙ্গলবারই তো লোকনাথ পুজো, তা আমাকে তো এই ঘর দুয়ারগুলো একটু ঠিকঠাক করতেই হবে না। আর ঠাকুর ঘরে আমার সেরকম খুব একটা ঝুল পড়ে না। এই মনে হয় আমি বছরে ওই মানে ওই ভাদ্র মাসে আর আশ্বিন মাসে একটু নিয়ম রক্ষার জন্য ঝুল ঝাড়ি, আর সেই রকমভাবে আমাকে সারা বছর এই ঘরে ঝুল ঝাড়ার জন্য কোনো তাড়াহুড়া করতেই হয় না, কেননা সেই রকমভাবে দরজা জানলা বন্ধ থাকে, সেরকম ঝুল পড়ে না। দেখি
পুজোর দশকর্মার ফর্দের সমস্ত মালপত্র চলে এসেছে। আর এইদিকে আমি দাঁড়িয়ে দূর থেকে দেখছি আর ঝুল দেখা যাচ্ছে কিনা। এই ব্যাগটার মধ্যে দশকর্মার সমস্ত কিছু রয়েছে, এটা থেকে আর কিছু বের করলাম না।
ডাল সেদ্ধ নেই, ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। এখানে চালটাও ভিজিয়ে নিয়েছি। আর এখানে আমাদের এক কাগজি লেবু, টমেটো, আমাদের মেয়েটা টমেটো শসা এগুলো ভালো খায়, আর লেবুটা আমরা ভালো খাই। তা এখন এই যে শসা ওর জন্য রোজই স্যালাডের মতো করি। আর এই লেবুগুলো না খুব আমাদের ও খুব ভালো খায়, এগুলো পরে একটু ধুয়ে নিচ্ছি। ইয়ে বেড গুছিয়ে নিয়েছি। আর ওয়েদারটা বাইরে একটু মেঘলা মেঘলা ওয়েদারটা, এটা একদম গরম নামে কি। ছেলের এই জামা কাপড়গুলো আর শুকায়নি। ডাল সেদ্ধটা নামিয়ে এখানে চলে আসলাম। এইদিকে ওই যে মানে বাবা লোকনাথ পুজোর জন্য যে সমস্ত মুদি মশলা আনা হয়েছে, তার সাথে আমার ঘরেরও কিছু মশলা আছে। তিন চার দিন হয়ে গেছে এই বস্তার মধ্যে সব বাঁধাই রয়েছে, তাই এগুলোকে এখন খুলে ঠিকঠাক করে নিই। আজকে সকাল সকাল অনেক কাজই হচ্ছে। আর এদিকে না মেয়েটারও শরীরটা ভালো না, গতকালও রাত চারটের দিকে ঘুমিয়েছে, এই জন্য আর সকাল থেকে আমি আর ডাকাডাকি করি না। তোমাদের তো বলি ওষুধের সময় একটু ডাকাডাকি করি, যতই হোক ওই পারে ঘরে ঘুমাক, আমি আমার
মানে মেইন দরজা খোলা রেখে তালাটা বাইরে দিয়ে দিই, ওর অসুবিধা অসুবিধা আসতে পারে, ফ্রিজে ঠান্ডা জল লাগলে নিতে পারে। আর এমনিও ফোনে যখনই অসুবিধা দেখে, বাবু তো মানে ভীষণ ঘুম সজাগ, সাথে সাথে আমাকে ফোন করে। তা এখন ওই যে মাঝে মধ্যে একটু শ্বাসকষ্ট হয়, তখন আবার বালিশ দিয়ে তুলে নিয়ে বসাই। ম্যাডাম বলেছে, বলে একটু হয় এরকম। আর এদিকে রান্নাঘরে হলুদও বাড়ন্ত ছিল। আর আমাদের মধ্যে মানে গেছে বার আমি ভেবেছিলাম যে ছেলে বিয়ে দেবো, বিয়ে হলে পরের বার থেকে মা বাবা লোকনাথের কাজ শাশুড়ি, আমার শাশুড়ি, আমি এবং আমার ছেলের বউ তিনজনে মিলে করব। কিন্তু এই বছর তো আমার বৌমা কিছুই ছুঁতে পারবে না, কারণ আমাদের মধ্যে পাঁচ মাস হয়ে গেলে পুজো দিতে নেই, ঠাকুরের কিছু ধরতে নেই। ঠিক আছে, এই বছর আমার চাওয়াটা পূর্ণ হলো না, পরে হবে। আর তার সঙ্গে থাকবে আমাদের একটা ক্ষুদে সদস্য, তাই না? সেটা ভাবলেই আনন্দ লাগে। মশলাগুলো গুছিয়ে চলে আসলাম কিচেনে। আর হ্যাঁ বন্ধুরা, গতকাল তো ফলাহারি অমাবস্যা গেছে, আমি গতকাল কোনো ভিডিও করিনি, কিন্তু আমি মন্দিরে গিয়েছিলাম। সে মন্দিরে গিয়ে কি করেছি সেটা তোমাদের জন্য আমি ভিডিও করে রেখেছি। ফলাহারি অমাবস্যায় তো মাকে ফল দিয়ে ভোগ নিবেদন করা হয়, তাই না? আর বলো না, আমার যেটা মানে কথাই ছিল না, আমি উপোস করেছিলাম। উপোস করে আমি জানি যে মন্দিরের ভোগ ও মানে দিদি ওরা আছে তারা রান্না করবে, মন্দিরে যারা থাকে। কিন্তু কালকে গিয়ে যা অবস্থা হয়েছে কি বলবো আর তোমাদের। চলো ভিডিও ক্লিপটুকু দেখাই। আর এদিকে মামনির ডিমটাও করে নিলাম।
মামনির ডিম সেদ্ধটা দিয়ে দিই।
ঘরে রান্নাবান্না করে আমি একেবারে দেখো একটা নরম শাড়ি পরে মন্দিরের দিকে রওনা দিচ্ছি। আর এদিকে এটা কিন্তু গতকালের ভিডিও বলে দিচ্ছি। দিদি কি করেছে, ওর গাছের জবা ফুল, তারপরে দক্ষিণা সমস্ত কিছু এখানে আমার কাছে দিয়ে গেছে।
যাবো একটু মন্দিরে, মন্দিরে গিয়ে একটু ভোগ দেওয়া হবে, একটু জোগাড় করে দিয়ে আসি। বৃষ্টি পড়ে, ছাতাও তো নিলাম না। হ্যাঁ দাঁড়াও, ফুলগুলো দেখি একটু। বাবা আন্টি দেখো কি সুন্দর।
হুম, কত বড় সাইজ।
আবার দেখো না, ওর বাড়িতে ফুলের অভাব নেই, দেখো জবাগুলো দেখো, দিদি বাড়ির ফুল, আবার বেলপাতা ওর গাছে, দেখ ক্ষুদিরাবাদে।
কোথায় দিদি বাড়ি?
দেখো মায়ের আজকে, মা এই যে তোমাকে ফুল দিয়েছে, গাছের ফুল।
ওইদিকে হয়েছে।
এখানটা রেখে দেবো না ঢুকিয়ে গিট বাঁধবো? থাক এখানে, হ্যাঁ দেখতে ভালো লাগছে।
দেখতে ভালো লাগে, শুকিয়ে না যায়।
শুকিয়ে যাবে পাখা।
ওই জন্য গিট গাছ ইয়ে করতে হবে, তোমার ফোন করতে হবে।
ইচ্ছা জানি না, আজকে মন্দিরে এখনও কেউ উপস্থিত হয়নি। আমি তো আমাকে আন্টি বলছে ভোগটা করো, ওই দিদিভাইও ফোন করে বললো তুমি পরমান্নটা বসাও, দেখি সবজি একদিকে কাটি আর একদিকে পরমান্নটা বসাই, আর কথা বলবো না পরে।
চিন্তা করতে পারবে না, মানে আমি আমার তো খুব মনে আনন্দ লাগছে যে ঠাকুরের ভোগের কাজটা করতে পারবো।
আর হচ্ছে আমার তো যেহেতু রাম ঠাকুরের দীক্ষা নেওয়া, তা আমি আন্টিকে বলছি আন্টি পারবো তো? আন্টি দেখো আমি কিন্তু গুরুদেবকে দিই, বাবা লোকনাথকে দিই, কিন্তু সেটা ঘরে করি। আর ওখানে পাঁচজনের ইসেতে আন্টি বলছে তুমি বসো রীতা, গ্যাস জ্বালিয়ে দুধটা বসিয়ে দাও। তা এবার মানে দুধটা প্রথমে তো মা অন্নপূর্ণাকে নমস্কার করে একবার বসালাম, আবার ব্রহ্মাকে নমস্কার করে আমি বললাম ঠাকুর যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়। দেখো অন্য কিছু রান্নার সময় তুমি কিন্তু সবজি বানাতে পারবে, মানে কাটতে পারবে, কিন্তু পরমান্ন মানে যেটা পায়েস সেটা রান্না করার সময় কিন্তু একটু সরা যায় না, মানে যদি একটু সরে যাওয়া যায়, যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কেমন হয়। আর আমি চালটাকে ঘি মাখিয়ে নিলাম, ঘি মাখিয়ে করলাম। আমি এখানে রান্না করছি, আর এইদিকে কিন্তু আন্টি আমার সামনেই বসা, এখনও ওই দিদিভাইটা মন্দির থেকে আসেনি। পরে আস্তে আস্তে সবাই এসেছিল, কিন্তু আজকে ভোগের খিচুড়ি, তরকারি, পরমান্ন এটা কিন্তু আমি রান্না করেছি। আর ভাজাভুজি আরেকটা পাশের বাড়ির যা ও পরে এসেছিল করেছে। আর বিশ্বাস করবে না মানে কি যে ভালো লাগছে ঠাকুরের এই রান্নাটুকু করতে পেরে। এই দেখো হয়ে গেছে, আমি আর ক্যামেরা বন্দি করতে পারিনি, বুঝেছো তো। এই দেখো সমস্ত কিছু দিয়ে আর গোটা গোটা ফল। আর আজকে না বোনের বাড়ির আম ছিল, সেই আমটাও মাকে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দিদি বাড়ির ফুল, ওই মন্দিরে যারা ছিল সবাই তো দেখে খুব খুশি হয়েছে, বলছে এত সুন্দর ফুল তোমার দিদি বাড়ি। এবার এইটুকু গুছিয়ে দিয়ে তারপরে আর কিন্তু আমার কোনো ভিডিও কিছু করা হয়নি। এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে বেশ ভালো লাগলো।
আজকে ফলাহারি অমাবস্যা, আর মায়ের এই যে ভোগ এখানে সব কিছু সাজানো হয়েছে। এই যে পুজোতে বসে থেকে এই আসলাম। আজকে ভোগের রান্না আমারই করতে হলো। বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আর মেয়েটা তো বিছানা থেকে উঠতেই পারছে না, বাঁকাত হতে পারছে না, জোর করে বিছানার মধ্যে থাইরয়েডের ট্যাবলেটটা দিয়ে আসলাম।
এখান থেকে আবার আজকের ভিডিও।
প্রচণ্ড ব্যথা, অমাবস্যার জোবা না, প্রচণ্ড পরিমাণে ব্যথা মেয়েটার। ডিমটা ছুলেছিলাম, বলে মামুনি পরে খাচ্ছি। মারে উঠেছি, প্রচণ্ড এই যে গা হাত পা ব্যথা, এই এই বাঁ দিকটা ব্যথা করছে, সারা শরীর ব্যথা। ঠিক আছে ওই ডিমটা খেয়ে নে, আর কিছু কি খাবি? ছাতু খাবি? ছাতু? আচ্ছা ঠিক আছে। জামা প্যান্ট শুকিয়েছিল, সেই জামা প্যান্টগুলো ভিজলো। এ বাবা, আষাঢ় মাসের মতো বৃষ্টি। যাবো মাছের ঝোলটা বসাবো। প্যান্টগুলো সহজে শুকাতে যায়।
আজকে আর শরীর ভালো না, সকালের ওষুধ খেতে হয়েছে, অনেক দেরি হয়ে গেছে। এখন ডিম সেদ্ধ খেয়ে একটু খাবার খাবে। আর এই যে বাইরের এই রুমটা, অমাবস্যা থাকলে এমনি নর্মাল মানুষদেরই হাতে পায়ে ব্যথা হয়। অবশ্য ছেড়ে গেছে আজকে সকালবেলা, সকাল আটটাই ছেড়ে গেছে অমাবস্যা। আর ডিম খেলেও আমি নুন দিতে দিই না, ডিম খাইতেই চায় না। এক্ষুনি বলবে কি আমার গা গলায় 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 আটকায়। আর মাছ করি এই না, এই মাছ আনলো ঠাম্মা। ওই যে এই মশলাগুলো ঠিক করলাম, ওই অনুষ্ঠানেরগুলো রাখলাম। তোর জন্য রুই মাছের লেজা আনতে বলেছি, এনেছি। ঝোল করবো, লেজা ভাজা খেতে পারবি, কাটা হবে না। বাবুর জন্য যেরকম ঝোল করছি করে। হ্যাঁ, লেজা তেলাপিয়া মাছ ভালো খায়, কিন্তু তেলাপিয়া মাছের এখন যা দেখাচ্ছে, আমি একটু খেয়েছি, তোর জন্য একটু রেখেছি। টেস্ট হয়েছে রে। একটু মোরলা মাছ আর মামুনির আর ছেলের জন্য এই যে রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটু দেরি হয়ে গেল কেন, ওইদিকে ছিলাম। মৌরে এখানে এই যে শসা, টমেটো, মুসাম্বির আর এই যে দেখো আম, ফল কেটে রাখতে নেই, ঠিক আছে? দেখবে এই দেখো পেয়ারা, মুসাম্বির, আম। তাহলে এই যে এইগুলোর কি অবস্থা হবে, সেই ফল খাওয়ানো যায়? হ্যাঁ, এই মুসাম্বি যদি বাপি দেখে দেবে এক বকা।
বাইরে মুষলধারা বৃষ্টি হচ্ছে, দোকানে লোক নেই, আমাদের ও বসা। তার ছেলে এসে একটু গল্প করছিলাম বসে। বাবু ওকে বলছে, হ্যাঁ সকালের ওষুধ কখন খাও তুমি? তা আমি বললাম যে এরকমই হবে, শরীরটা তো ভালো না, কিন্তু টাইম মতো ওষুধটা খাওয়া তো দরকারি। আর ওই কাটা ফলগুলো সব ফেলে দিয়েছিলাম, ওকে কিন্তু আর খাওয়াইনি। কেননা তোমরা হয়তো বলবে যে ফ্রিজে রেখেছিলে কেন? ওই কি করেছে সেদিন দিয়েছি, বললো মামুনি ভাল লাগছে না, তুমি বরঞ্চ একটু ফ্রিজে রাখো, পরেই খেয়ে নেবো, আর খাইনি। আর এদিকে আম দিয়ে ডাল বসিয়ে দিয়েছি।
বাবা এই যে নুন দিয়ে জাম একটু মেখে দিয়ে গেল, আর সাথে করে নাতবউকে নিচে নিয়ে গেল, বসে খাচ্ছে নাতবউ মানে মামুনি ঠাকুমা দাদুর সঙ্গে জাম খাচ্ছে বসে। আমাকে বললো বাবা এখানে রান্না করতে করতে খা, বেশ নরম। হুম, নুন মাখা জাম মাখা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? স্কুলের সামনে গ্লাসের মধ্যে এরকম এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মেখে বিক্রি করতে।
যে বাবা উপরে এসে জাম দিল, আবার দেখো এই আম, আবার এই যে এই আম, বলে এটা পিস পিস করে খাবে মা, কেটে টুকরো টুকরো করে। এই মাছটা বাকি আছে, দুটো কড়াইতে দিয়ে দিয়েছি, বেলা হয়ে গেছে। মশলাগুলো গুছাতে গেলাম না, ওর জন্য ছেলে মেয়ে দুটোর জন্য আবার একটা আলু না দিলে এগুলো তো আলু ছাড়া চলবে না। শসা লেবু ওগুলো কেটে নিলাম, পরে মোসাম্বিটা কাটবো। এই যে মাছ, এই কড়াইতে রুই মাছটা দিয়ে দিলাম। বাবু স্নান কর, অনেক বেলা হয়ে গেছে। আর ও করেছে, ও করে নি, করে তো খাবে সব, সেরকম খায়নি তো কিছু। আজকে সকালের ওষুধ খেয়েছে কটার সময়। আর এই যে চুনো মাছটা হয়ে গেল, মোরলা মাছটা। এই একরকম মাছ, এই একরকম মাছ।
ভাত খাও না, ভাত
না ঠিক আছে, এতটা না, ঠিক আছে।
এমা তুই একটু বস, শোন আমার কথা শোন।
না আমি খাবো না, ভালো লাগে না, পুরো অ্যাসিড হয়ে গেছে পুরো।
লেজাটা করেছি
মনে করে
দেখেছো, এখন খাবে না তো কখন খাবি?
পুরো অ্যাসিড হয়ে গেছে, আমি খাবো না,
তা ভাতটা খেলে তো অ্যাসিড হতো না। ওই যে লেজাটা রান্না করেছি তো মাছের, এই বসবে এখন গিয়ে, এখন তুই আবার মাছের ঝোলটা দিয়ে দেখবে, লেজাটা দেখবে, হ্যাঁ দিয়েছি, তখন বলবে ঠিক আছে মামুনি আমি খাই।
আমার ভালো লাগে না। কি ঠান্ডা জল মামুনি দিয়েছো?
ওই যাচ্ছে এখন, মাছের লেজা ভালো খায় বলে আমি আবার লেজাটা রান্না করে দিয়েছি আজকে। ওই যে এমনিও রাতে তো কিছু ভাত টাত ভাত টাত খায় না, আর এই দুটো কড়াইতে রান্না করেছি, দুটো কড়াই, এগুলো মাজবো। কি চলবে একটু?
না খাবো না, আমার গলা পুরো জ্বালা হচ্ছে, অ্যাসিড হয়ে।
ওষুধটা কই? ডাক্তার যে ওষুধ দিয়েছে।
ওই ওষুধটা নিয়ে গেলাম ওখানে।
খাবো না, জামটা খেয়েছি আরো খিচুড়ি
জাম খাওয়া তো ভালো রে মা।
ওষুধ কিন্তু দশটা পনেরোটা করেই পাতায় থাকে, কিন্তু কি বলো তো একদিনে তো শেষ হয় না। কালকে একটা শেষ হয়েছে, আজকে আবার একটা পাতা শেষ হয়েছে, তার আগের দিন একটা পাতা শেষ হয়েছে। এই জন্য কী হয়, যখন শেষ হয় পরপর তিনটে আর কি এনে নিতে হয়। আর আজকে অনেক বলেও কিছুতেই ভাত খাওয়াতে পারলাম না।
না, প্রত্যেক দিন সার্ফ দিয়ে সেগুলোকে ভেজাবে, দুদিনও কালার থাকে না। আর আজকে ভাত খাওয়ার মুড নাই, শুধু শসা লেবু নুন, নুন তো থাকবেই। তা এক কখন এক ঘন্টার ওপরে।
গলা গলা পুরো গলার কাছে জাম আছে।
এক একদিন রান্না হয় না, ও মামুনি হয়েছে হয়েছে, আর আজকে দেখো হয়ে গেছে, আজকে কিছুতেই ও খাবে না, বলছে না আমি একটু পরে খাবো। অনেকবার জোরাজুরি করলাম আর খেলো না, কিছুটা শসা আর টমেটো খেয়েছিল।
এই যে খেয়েছিস লেজাটা, খেয়েছিস মাছের লেজা?
হ্যাঁ ভাত ভাই ভাত এনে দিল, নিয়ে গেল।
তাহলে আমি তো বললাম তখন খাওয়ার কথা।
আমি খেয়েছি,
এখন ব্যথা আছে হাত পা?
ভালো খাই গেছে।
অমাবস্যার এসেছে। তাহলে শো, আর ফলগুলো কে খাবে?
তুমি কোথায় ছিলে?
আমি নিচে বাপির দোকানে বসা ছিলাম।
বেরিয়ে
হ্যাঁ এই বেরিয়ে যাবে, একটু মাঝে উঠে আবার একটু হেলান দিয়ে বস। পাশে সবসময় কাত হয়ে শুবি, বা পাশে শুয়ে, মাঝে মাঝে আবার চিত হয়ে শুতে,
শুলে না ওই পেটের একটা বেবি ফ্যাট মানে একটা এ হয়ে থাকে তো, ওইটা শুলে অস্বস্তি।
বা পাশটা মাঝে এইভাবেই কাত হয়ে একটু শোয়ার চেষ্টা, অস্বস্তি লাগে না এটা, এই বা পাশেরটাই ঠিক আছে।
বাবুকে শুই আমি।
হ্যাঁ বা পাশেই শুবি, ডান পাশে। আর এখন শোয়া নিয়ে একটু অসুবিধা।
যতই যুগের পরিবর্তন হোক আর যতই মডার্ন হয়ে যাক না কেন, কিছু নিয়ম থাকে, কিছু ভালো মন্দ থাকে যেটা নাকি গর্ভবতী মায়েদের পালন করতে হয়। এখানে বসে আমি আমাদের পাশের বাড়ির মেয়েটার সঙ্গে গল্প করছি, মামনি নেই, আর কেন এই কথাটা বলছি সেটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। আমার কিন্তু সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে।
তাহলে বাড়ির বাইরে দুইটারই রেখা দিই।
আমি তাপসদার স্কুলে ছিলাম।
আমি ঘরেই ছিলাম, বেরাইনি।
বেরোয়নি আজকে।
না জিজ্ঞাসা করো
আচ্ছা আচ্ছা বলো, আচ্ছা ঠিক আছে বেরোয়নি। আজকে কি বার? ক্যামেরার সামনেই একদম বকা দেবো না।
না, বেরোয়নি, আমি ঘরেই ছিলাম। ওই যে মঙ্গলবার।
আজকে কি বার? মঙ্গলবার, মানে খুব আর্জেন্ট দরকার, তাও আমি বারণ করেছি যাস না যাস না। এবার ওখানে মঙ্গলবার শনি মঙ্গলবার বেরোতে দেয় মেয়েটা নাকি
এসছিল তো, আইছিল তো বেশ।
না, আইসক্রিম।
ওই আইসক্রিম এনেছে, মামনির জন্য আইসক্রিম এনেছে, এনে এনে তারপরে লেখা এটা ঘুষ না।
ঘুম সেটা
শনি মঙ্গলবার বলো, এতদিন কি হয়েছে, শনি মঙ্গলবারটা আমি বেরোতে দিই না, যতই কাছে থাক, তা বাড়ির থেকে বেরোই না।
হ্যাঁ, ওনার কি আবার।
ও আমি বাথরুম।
ছেলে ওই যে জামা গা খুলছে, নে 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 যা, বাড়ির থেকে বেরোই না এখন। এনে বাবা চাবি নেই, আমি রান্না করবো তো।
কি আর
আমি একটা রুটি খেয়েছিলাম তখন।
আর তুই কি, মেয়ে কি খাইছিস?
না, ভাত খেয়েছি।
বাপের বাড়ি গেছিল, একটু ভাত খেয়েছি। খাকে না, আজকেই বলে কি মামুনি দরকার একটু যাই যাই করতে করতে গেছে। আর মঙ্গলবার শনিবার
আমি কোথাও বেরাইনি,
নেই, ওই বেরোয়নি বেরোয়নি ঘর থেকে তো
তাও গেছি শরীরটা ভালো
বেরোয়নি। এই যে এখন শরীরটা ভালো লাগে না গো।
না, আমি শুয়ে পড়বো, ঘুমিয়ে যাবো। ওষুধটা দেখি খেয়ে নি। ও কি খাবে ব্যথাওয়ালা?
বললো কি খেয়ে এসছে।
কেউ কি খাবে?
আমি খাবো না, তারপর আমি খেয়েছি।
তুমি খেয়েই আসো।
আমি ওই জন্য আমি এর জন্য কিচ্ছু করিনি, আমি বললাম দেখি দুপুরে কি করে, ভুলায় এসেছিল। ঠিক আছে ভিডিও শেষ করি।
খাবে পেয়ারা আর আছে।
সারাদিন তো শরীরটা খারাপ ছিল, সন্ধ্যাবেলা ছেলে বেরোনোর সময় বলে কি চলো একটু হেঁটে আসবে। শনি মঙ্গলবার ছাড়া প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমি বলি বাড়ির কাছ থেকে একটু ঘুরে আসবি। কিন্তু আজকে মঙ্গলবার রেডি হয়ে আমাকে বলছে মামুনি যাচ্ছি, তখন আমি বারণ করতে পারি? তা আমার তো তখন থেকেই রাগ হচ্ছে, আসুক আজকে বকা দেবো। দেখো এখন মা হতে চলেছে, একটু তো সাবধানে থাকতে হবে। আর হ্যাঁ, একজন আমার ভিডিওতে কমেন্ট করেছে যে ওকে এত চোখে চোখে রাখছো, ও হাঁপিয়ে উঠবে, রাগ করো না। আমি একটা কথা বলি, এই পরিস্থিতিতে কিন্তু ও যদি কারোর সামনে গিয়ে দাঁড়ায় না, সেও কিন্তু ওকে চেয়ারটা এগিয়ে দেবে। ওর যদি কোনো তার সঙ্গে কোনো রিলেশন বা কোনো রক্তের সম্পর্ক না থাকে তাও করবে। আর ও তো এখন আমার বাড়ির মেয়ে, ডাক্তার বলে দিয়েছে যে প্রত্যেকটা পদক্ষেপের চোখে চোখে রাখবেন। পায়ে জল দিয়ে ও ফ্লোরের ওপর দিয়ে হাঁটে, তাও বারবার করে বলি মা পাটা ভালো করে মোচ। এইভাবে যদি ওর ওর মানে আগলে রাখি তাহলে কি সেটা আমি কোনো অপরাধ করছি না? ও হাঁপিয়ে যাচ্ছে। আচ্ছা তোমাদের কি দেখে মনে হচ্ছে ও হাঁপিয়ে যাচ্ছে? জানি না কার কি মতামত, কারণ এই সময় ডাক্তার যেভাবে বলেছে আমি সেইভাবেই করি। ও যদি না খেতে চায় তাহলে আমি ওইভাবে ওকে ফেলে রাখবো যে খেতে হবে না? ও যদি ওষুধটা খুলে না খায় ওকে দেবো না? এই সময় মেয়েদের কিন্তু শরীরের পরিস্থিতি খুবই খারাপ হয়, তাই আমি মা হিসাবে যতটা পারি করি। আবার টেক কেয়ার না করলে তোমরাই বলতে যে বাবারে বাবা কি শাশুড়ি, পরের মেয়েকে এনে কি জ্বালাচ্ছে। তাহলে বলো তো কোন দিকে যাবে? আমি সবার মন খুশি করতে পারবো না, আমি যেমন আছি সেরকমই থাকবো। আমি আমার সংসার নিয়ে ভালো আছি। সবাই ভালো থেকো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, টাটা।